লোহার মধ্যে মরিচ লাগা যাওয়ার পরে আমরা রেত দিয়া পরিষ্কার করি, ঠিক তদ্রূপভাবে আমাদের অন্তরটা যখন ময়লা হয়ে গেছে, আমরা বেশি বেশি জিকির করব। জিকির করে আমরা কলবটাকে পরিষ্কার করব। সব সময় হাঁটতে গেলে জিকির করব, শুইতে গেলে জিকির করব, বাজারে যাইতে আছি নীরবে নীরবে জিকির করব, একলা বসে আছি নীরবে নীরবে জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা বেশি বেশি জিকির করো। আল্লাহ কোরআনে বেশি বেশি নামাজ পড়ার কথা বলে নাই, আল্লাহ বলছে বেশি বেশি জিকির করো, বেশি বেশি জিকির করো। জিকির করলে তোমার অন্তর পরিষ্কার হবে, আর ওই অন্তর পরিষ্কার হইলে তোমার গুনাহ করতে মন চাইবে না, গুনার দিকে মন চাইলেও ফিরে আসবে, তোমার অন্তরটা ভালা কাজ করার জন্য মন চাইবে। এই কারণে আমাদের অন্তর পরিষ্কার করতে হবে। এত ওয়াজ মাহফিল হইতে আছে, দিনে দিনে এই এলাকা ওই এলাকা, মসজিদে খতিব সাহেবেরা জুমার দিন বয়ান করে, তারপরে মানুষ হেদায়েত হয় না, তারপরে মানুষ নামাজের দিকে আসে না, তারপরে মানুষ নামাজের দিকে আসে না। কারণ হইল মানুষের অন্তর মরে গেছে, মানুষের অন্তর দাঁড়া হয়ে গেছে, মানুষের অন্তর খারাপ হয়ে গেছে। কি কারণে? গুনাহ করতে করতে, গুনাহ করতে করতে, গুনাহ করতে করতে। এই কারণে আমরা গুনাহ থেকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা। হে যুবক যুবতীরা, তোমরা নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আফসোস, এই বাংলার জমিনে আমরা যে কোনো একটা জিনিস যদি শিখতে যাই, যে শিখতে পারে, যে অভিজ্ঞতা আছে, তার কাছে যে আমরা শিখে আসি। কথায় কথায় কাপ্তান বাজার একজন যদি মাইক্রো ড্রাইভিং শেখার আগ্রহ থাকে, তাহলে কাপ্তান বাজারের কোনো এক মাইক্রো ড্রাইভার অভিজ্ঞ, তার কাছে যে আমরা শিখে আসি। কাপ্তান বাজারের কোনো যুবক যদি টেইলারি কাজ করতে মন চায়, তাহলে যে যুবকটা ভালো টেইলারি পারে, তার কাছে আমরা যে প্রশিক্ষণ নেই। কিন্তু আফসোস, আমাদের জীবনে 30টা বছর অতিবাহিত হয়ে গেল, আমাদের জীবনে 20টা বছর অতিবাহিত হয়ে গেল, আমাদের জীবনে 30টা বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমরা কোনোদিন মসজিদের ইমাম সাহেবকে যাইয়া বলি নাই, "হুজুর, আমার অজুটা হয়নি।" আমরা সবাই মুখে বলি, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, কিন্তু অজু যে নামাজের চাবি, এই কথাটা কতজনে জানি, কতজনে মানি, কতজনে খেয়াল করি? আমরা জানি নামাজ বেহেশতের চাবি, অথচ অজু হইল নামাজের চাবি। আমরা অনেকে ভালোভাবে অজু করতে জানি না, কিভাবে হাত ধোবো, কিভাবে মাথা মাসে করব, কিভাবে আমরা সুন্দরভাবে পাক পবিত্র হব, এই কথাটাই আমরা জানি না।
কিন্তু আমরা দুনিয়াবি কোনো কিছু শিখার আগ্রহ হইলে যে পারে, যে পারদর্শী, তার কাছে যাইয়া আমরা শিখে আসি। কিন্তু দ্বীনের কাজে আমরা দেখেন অবহেলা। নিজকে নিজে প্রশ্ন করেন, কোনোদিন কি ইমাম সাহেবকে যাইয়া বলছেন, "হুজুর, আমার সূরা ফাতিহাটা হয়নি, একটু শুনুন, না হইলে আমাকে একটু বলে দেন"? একা একা যদি আপনার এতই লজ্জা লাগে, আপনার ইমাম সাহেবকে যাইয়া বলেন, "হুজুর, আমার সূরাগুলো হচ্ছে নি, আমার দোয়াগুলো হচ্ছে নি, হুজুর একটু চান না, আমি তো আজকে 30 বছর এভাবে পড়ে আসতে আছি, হ্যাঁ, ছোটকালে পড়ছিলাম তবে এবং মানুষের দেখা দেখা পড়তে আছি, আমারটা তো শুদ্ধভাবে হয়নি, হুজুর একটু শোনেন না।" আমরা দ্বীনের কাজে এতই উদাসীন, এতই উদাসীন, একমাত্র আমরা দুনিয়ার ভিতরে আমাদের আযাব হয় না, দুনিয়ার ভিতরে আমরা ভয় দেখি না, এই কারণে আমাদের এই অবস্থা। আজকে মুসলমানরা এক না হওয়ার কারণে ওই হিন্দু, ওই সনাতন ধর্মীরা আমার ভাই আলিফকে প্রকাশ্যভাবে ছুরি চালাইছে, কথা কন ঠিক কিনা? আজকে যদি মুসলিম একসাথে যদি থাকতো, ওই সনাতন ধর্মী জঙ্গিরা আজকে আমার মুসলমান ভাইকে প্রকাশ্যভাবে জবাই করতে পারতো না, কথা ঠিক কিনা? মুসলমান ভাই, আমি সনাতন ধর্মীকে হিংসা করতেছি না, আমি বুঝাবার জন্য বলছি। তারাও ভাই, এই বাংলার জমিনে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, মুসলিম থাকবে, কোনো সমস্যা নাই। তবে এইভাবে মুসলমানকে নিরপরাধভাবে অপরাধ ছাড়া প্রকাশ্যভাবে জবাই করা যাবে না। কথা বল ঠিক কিনা? মুসলিম জাহান, মোহতারাম হাজিরিন, আমরা এই দেশে মুসলমানও থাকবো, হিন্দু থাকবো, যে যার ধর্মে থাকবে। আমাদের অনেক বাসার ভিতরে অনেক হিন্দু মহিলারা আসে, আমাদের বাচ্চাদেরকে ইংরেজি পড়ায়, বাংলা পড়ায়। আমরা তো খারাপ নজরে কোনোদিন তাকাই না। আমরা মুসলমান না, অনেক হিন্দুর দোকানে যে কাজ করতে আছে, আমরা তো কোনোদিন খারাপ নজরে তাকাই না। হিন্দু ধর্মী ভাইরা আমার মুসলিম ভাইয়ের দোকানে কর্মচারী হিসেবে আছে, আমরা তো কোনোদিন খারাপ নজর তাকাই না। কেন? কেন আমাদের মধ্যে আজকে এই সমস্যা? আমরা হিন্দু ধর্মকে বলি না, ওই যে জঙ্গি ইসকন, এই তাকেই বলি। এই বক্তব্য শোনার পরে অনেকে হয়তো বলবে, "হুজুর, আপনি কি হিন্দু ধর্মের বিদ্বেষ?" না ভাই, বুঝাবার জন্য বলছি, যারা জঙ্গি তাদের কথাই বলছি। আমি উমায়ের আহমদ শামীমি, মাতৃভান্ডার বিপরীত পাশে কালী মন্দির, আমি এই 5ই আগস্টের পরে 3 রাত আমি পড়ে দিয়েছি, তাদের মন্দির আমি পড়ে দিয়েছি।
ওই মন্দিরে যে জিজ্ঞেস করেন যে উমায়ের আহমদ শামীমির ছবিটা দেখায়েন, হুজুরকে চিনেন কিনা, তারা বলবে, হ্যাঁ, চিনি। কেন? তাদের সাথে আমাদের দুশ্মনী নাই, তাদের সাথে হিংসামি নাই। এই সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে সবাই মিলে কাঁধে কাঁধ হাত মিলিয়ে থাকবো। অতএব কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই সোনার বাংলার জমিনে ঠাঁই নাই, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, এই মাদ্রাসা কিছুদিন পরে আমাদের এই পুষ্করিণীর পাড়ে মাদ্রাসা আমাদের উদ্বোধন হবে। অতএব মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব এই মাদ্রাসাগুলোর প্রতি আমরা খেয়াল করা, দোয়া এবং দয়া করা। দোয়া করা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মাদ্রাসাকে সুন্দরভাবে উঠায়, সুন্দরভাবে কমিটিরা পরিচালনা করতে পারে, এবং দয়া মানে টাকা, কারণ টাকা ছাড়া তো কোনো কিছু করা যায় না। এই কারণে আপনারা বেশি বেশি দান করবেন। এই মাদ্রাসা কিছুদিন পরে উদ্বোধন হবে, হ্যাঁ, কার্যকলাপ শুরু হবে, আপনারা বেশি বেশি খেয়াল করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নেক কাজে কেউ যদি অংশগ্রহণ করে, আর এই নেক কাজগুলো যতদিন করতে থাকবে মানুষ, তার আমলনামার মধ্যে যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে। যে কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আজকে ঈমানদার তো নাই, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, আমার মা মুসলমান, আমি মুসলমান, কিন্তু যখন আজান দেয় তখন মসজিদে কোনো মুসল্লি পাওয়া যায় না।